আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একটি লং ভিডিও দেখার জন্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পরে ভিডিও রিলেটেড একটি কমেন্ট করে যাবেন। তো প্রথমে আমি আজকে বাটা মশলা বেটে নেব, মানে গরম মশলা বেটে নেব। আদা, জিরা, রসুন, পেঁয়াজ এবং এলাচ, দারচিনি এগুলো সব শিলপাটায় বেটে নেব। তো আমার বেটে নেওয়া হয়ে গেছে। তো এখানে মাংস দেখতেছেন, আর ওইগুলো হচ্ছে মুরগির ডিম, যেটা লেয়ার মুরগি, এটার ভিতরে আসলে ডিম হয়, কারণ ডিম পাড়া শেষ হলে এগুলো বিক্রি করে, তারপরে ভিতরে আরও কিছু ডিম থেকে যায়। তো আমি এটা আজকে মাটির চুলায় রান্না করব। কড়াইতে তেল দিয়েছি, দেওয়ার পরে আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে অবশ্য টেস্টটা খুব ভালো আসে। আর গরুর মাংস রান্না করলে আমি আগে মশলা মাংসের সাথে মাখিয়ে নিই, তারপরে কিছুক্ষণ রেখে তারপর রান্না করি। আর মুরগির মাংস যখন রান্না করি তখন আগে মশলাগুলো আমি তেল দিয়ে একটু ভেজে নেই, তারপরে মাংসগুলো দিয়ে দিই। তো আমার গরম মশলা যে বাটা মশলা ছিল ওইগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ। আমি এখানে কোনো প্যাকেটের মশলা ব্যবহার করিনি। তো এখন আমি মুরগির মাংসটা আমি দিয়ে দিলাম। মুরগিটার ওয়েট প্রায় 3 কেজি ছিল। তো আমাদের পাশের বাড়িতে মুরগির খামার আছে, এরা 18 মাস মুরগিটা ডিম দেওয়ার পরে যখন বিক্রি করে দেয় তখন আমরা বাড়ি থেকে এগুলো নিয়ে আসি। বাড়ি থেকে কিনলে অবশ্য কম টাকায় কেনা যায়, বাজারের দামটা একটু বেশি পড়ে। তো আমি মুরগিটা এখন ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে ডেকে দিলাম আর কি। ওই যে এইদিকে আমার দেশি মোরগগুলাই এরা ঘুরতেছে, আসলে খাবার খুঁজতেছে। তো আমি রান্নাটা শেষ করে এদেরকে খাবার দিব। তো একটু জালটা উঠিয়ে দেখলাম আসলে একটু পানি উঠেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। আর নতুন আলু দিয়েছি, নতুন আলু আসলে খাইতে খুবই মজা লাগে। বাজারে নতুন আলু আসছে শীতকালীন, তো এটার সাথে নতুন কয়েকটা আলু দিলাম, দিয়ে আমি একটু ঝোল দিলাম, দিয়ে এটা ডেকে দিলাম যেন ভালোভাবে হয়। এখন আমি পুরো দমে এটা জাল দিয়ে নেব লাকড়ি দিয়ে। এই তো এটাতে বলক চলে আসছে। আসলে মাটির চুলায় রান্না করার সময় মানে অনেক ধোঁয়া টোয়া হয়, কিন্তু একবার যদি জাল ধরে যায় তাহলে আর সমস্যা হয় না। এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে নিচ্ছি। আসলে মুরগির ভিতরে যে ডিম পাওয়া গেছে এইগুলো আসলে মানে খোসা হয় নাই, শুধু কুসুমগুলো হয়েছে, সাদা অংশ হয়নি। তো এখানে অনেকগুলো হয়েছে দেখতেছেন। তো আমি এখানে 4-5টা ডিম দিয়েছি তরকারি হয়ে ওঠার সময়, না হলে এগুলা গলে যাবে। আর এখন যদি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে জাল দিব না, চুলার যে আঁচ আছে এই আঁচই এটা শক্ত হয়ে যাবে। এখন আমি ডেকে দিব, ডেকে দিয়ে 5 মিনিট পরে আমি দেখব এটা হয়ে গেছে।